নমস্কার ম্যাম, আমি HOW থেকে সঙ্গীতা কথা বলছি। ম্যাম, বারবার যে এই হল পাওয়া নিয়ে একটা সমস্যা সৃষ্টি হচ্ছে, সেই বিষয়ে আপনি কি বলতে চান?
আমি একটা কথা বলবো। প্রথমবার আমরা নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখার্জি প্রথমবার যখন নিজেদের ডিরেক্টোরিয়াল ছবি, এর আগে আমাদের পুজোয় ছবি রিলিজ করেছে প্রজাপতি বিস্কুট এবং মনোজের অদ্ভুত বাড়ি, তখন আমি বলবো যে হল নিয়ে আমরা সেভাবে লড়ে যেতে পারিনি। তার কারণ আমাদের প্রথম পুজোয় রিলিজ এবং আমরা অল্প সংখ্যক হল নিয়েই যথেষ্ট খুশি ছিলাম এবং অল্প সংখ্যক হলই আমরা পেয়েছিলাম এবং আমরা তা নিয়ে কিছু বলিনি। প্রথমবার যেটা হয়, রক্তবীজে যেহেতু বাজেটটা বড় ছিল আমাদের অন্যান্য ছবির তুলনায়, আমাদের হলের প্রয়োজনীয়তা ছিল, মানে হল না পেলে তো বুঝতেই পারছেন যে টাকাটা লগ্নি করা হয়েছে সেটা রিটার্ন আনা সম্ভব নয়। সেই কারণে প্রথমবার আমরা যখন রিলিজ করি তখন আমরা অন্যান্য যে চারটে ছবির মধ্যে আরেকটি ছবি আমাদের থেকেও কম হল পেয়েছিল, ছবিটার নাম মিতিন মাসি, এবং তারপরেই আমরা তার একটু বেশি হল পেয়েছিলাম এবং আমাদের থেকে বাকি দুই ছবি সেই বছরে, আমি মানে আপনি জাস্ট একবার নেটে দেখে নেবেন, আমি নাম নিতে চাইছি না, কারোর নাম নেওয়াই উচিত নয়। তো সেই ছবি দুটি আমাদের থেকে অনেক বেশি হল পেয়েছিল, কিন্তু তারপরও আমাদের ছবি মেরিটে অনেক দূর পর্যন্ত গেছিল মানুষের ভালোবাসা। এবং যেহেতু আমরা মনে করি যে দিদি এবং শিবুর এক দর্শক আছে যারা দেখতে চায় তাদের ছবি, সেই কারণে একটু অসুবিধা তো হয়েছিল, কারণ প্রথম সপ্তাহে আমাদের হল অনেক কম ছিল। তাই ব্যবসার জায়গায় সে বছর আমাদের সেকেন্ড হাইয়েস্ট গ্রসার ছিল ছবিটি, কিন্তু আমরা শুধু প্রথম সপ্তাহের মাপকাঠিতে আমরা ব্যবসার নিরিখে বেশ খানিকটা পিছিয়ে গেছিলাম, মানে অল্প বিস্তর পিছিয়ে গেছিলাম, কিন্তু পিছিয়ে গেছিলাম সেটা সত্যি। তারপর গত বছর তিনটে ছবি মুক্তি পায়, তার মধ্যে বহুরূপী অনেক থিয়েটার পেয়েছিল, তার জন্য মানে সবাইকেই কৃতজ্ঞতা জানাতে হয় যারা সেই সময় আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। হল পেলে আমরা কি করতে পারি, আমাদের ছবি কিরকম পারফর্ম করতে পারে, আমার মনে হয় সেটার একটা দৃষ্টান্ত বহুরূপী অলরেডি গত বছর করে দেখিয়েছে। তাই এবছর এখনো হল খোলেনি, মানে এবছর এখনো কাউন্টার্স খোলেনি, অ্যাডভান্স কাউন্টার্স। তাই এটা বলা উচিত নয় যে আমরা হল পাইনি, আমরা এটা কোথাও বলিনি যে আমরা হল পাইনি, আমরা শুধু রিকোয়েস্ট করছি যে আমাদের যাতে সবার সাথে সমান হল দেওয়া হয় এবং কোনো মতেই আমরা যেন হলের নিরিখে এবং ব্যবসার নিরিখে পিছিয়ে না পড়ি, সেইটাই আমরা অনুরোধ জানিয়েছি। হল এখনো খোলেনি, কাউন্টার্স খোলেনি, কাউন্টার্স খোলার আগেই ওই, তাই দ্বন্দ্ব বলা যায় না। আমি এটুকুই বলতে চাই, কেউ যদি নাইট শো পায় এক্সট্রা, আমাদেরকেও একটা নাইট শো দিন, দেখুন না আমরা পারফর্ম করতে পারি কিনা। এটা একটা আর্জি, এটা এখনো পর্যন্ত কোনো দ্বন্দ্বর পর্যায়ে পৌঁছয়নি।
ম্যাম একদম ম্যাম, আমি আর একটা শুধু বিষয় জিজ্ঞাসা করতে চাই, সেটা হচ্ছে যে নাম না করেই যেখানে বলা হচ্ছে Facebook পোস্টে প্রডিউসার রানা সরকার বলছেন যে কুণাল ঘোষ কোন ছবিকে এগিয়ে দিতে চাইছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে রঘু ডাকাত এবং রক্তবীজ রয়েছে। তো সেখানে কি মানে না চাইতেই যে রাজনীতিটা ঢুকে পড়ছে বারংবার, কুণাল ঘোষ যেখানে
রাজনীতি তো শুধু কুণাল ঘোষের মাধ্যমেই ঢুকছে না, রাজনীতি আমাদের সিনেমায় অনেক আগেই ঢুকে গেছে। সুতরাং there are lobbies, there are supporters. যে অনলাইন ট্রোলিংটা হচ্ছে, আপনার কি মনে হয় না যে সেটাও একটা মানে এত ট্রোলিং, এত ট্রোলস, এত লক প্রোফাইল, এগুলো কি রাজনীতি নয়?
একেবারে আপনার ছবি সেখানে বিকৃত করা হয়েছিল, আপনি পুলিশে কমপ্লেন করেছিলেন সেই বিষয়টা।
না, এবারেও দেখুন, আমি একটা স্ক্রিনশট আপনি আমাকে পাঠাবেন, আপনি একবার হ্যালো করবেন হোয়াটসঅ্যাপে, তাহলে আমি সেই স্ক্রিনশটটা পাঠিয়ে একবার পাঠিয়ে দিই, তারপরে আপনি আমাকে যদি বাকি প্রশ্নগুলো করেন, আমার মনে হয় আপনার পক্ষে এবং আমার পক্ষে দুজনের পক্ষে খুব সুবিধা হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একদম ম্যাম, আমি আপনাকে
আপনি ধরুন, আপনি একটু হ্যালো করুন একবার, যে ফোনটা ধরে আমাকে let me send you, একবার দেখে নিন
আচ্ছা আচ্ছা, মানে এই যে ভাষাগুলো এগুলো মানে ভীষণই আর কি মানে ইচ্ছে করেই ব্যবহার করা হচ্ছে বা ট্রোলিং এর জন্য ব্যবহার
যে কারা কারা ব্যবহার করছে এই ভাষা, তাদের সবকটা প্রোফাইল লকড কেন? সেটা রাজনীতি না, সেটা সন্ত্রাসবাদ। শুধু রাজনীতি না, সেটা একটা সন্ত্রাসবাদ যারা করছে, মানে কেন করছে? আমি তো শুধু হলই চেয়েছি। প্রশ্নটা সেখানেই, প্রশ্নটা এই নয় যে কেউ কাউকে এগিয়ে দিল, কেউ কাউকে এগিয়ে দিতে পারবে না ছবির খাতিরে, কারণ লাখ লাখ লোক ছবি দেখে, সেখানে কোনো একটি মানুষ কোনো একটি ছবিকে এগিয়ে দিতে পারবে না। সুতরাং সেটাকে রাজনীতি বলবো না, এইটা যেটা করা হচ্ছে সেটাও রাজনীতি, এবং সেটা অত্যন্ত মানে কি বলবো, আপনারাই বিচার করুন যে সেটাকে কি বললে সেটা কি ঠিক হবে। আর এটাও প্রশ্ন যেটাকে আমি ডিজার্ভ করি শুধু হলের আর্জি জানিয়ে।
সেখানে ম্যাম আমরা কিন্তু দেখেছিলাম যে কিছুদিন আগে একটা বৈঠক হয়েছিল যে হল পাওয়া নিয়ে বাংলা সিনেমা আগে যাবে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে বাংলার আপনাদের মতো প্রডিউসাররাই তো ব্রাত্য থেকে যাচ্ছে। তাহলে সেই মিটিংয়ের মানে গুরুত্বটা আপনার কাছে কি?
এখনো বলছি যে এখনো বলার সময় আসেনি যে আমরা ব্রাত্য থেকে যাচ্ছি কিনা। আবারও বলছি, হল এখনো খোলেনি, তাই সেটা তো আমরা বলতে পারবো না।
বেশ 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 বেশ। আচ্ছা
হল খোলার আগে আমরা আর্জি জানাচ্ছি যাতে হল মালিকরা সবাইকে সমান শো দেন, এবং যেহেতু আমাদের বড় বাজেটের ছবি, সেখানে একটা চিন্তার কারণ আছে, কারণ যে টাকাটা লগ্নি করা হয়েছে সেটা তো একটা ব্যবসায়িক দিক আছে তার, শুধু তো এটা একটা প্রেস্টিজ ইস্যু নয়, এটার একটা ব্যবসায়িক দিক আছে। সেই টাকাটা রিকভার না করলে
আচ্ছা ম্যাম, এই যে হল মালিক, তারা কি কোথাও গিয়ে মানে হল দেওয়ার সময় আপনি মানে পার্শিয়ালিটি করছে, আপনি কি সেটা বুঝতে পেরেছেন? মানে একটা পার্টিকুলার প্রোডাকশন হাউসকেই বেশি হল দিচ্ছে, মানে আগের ছবিগুলোর ক্ষেত্রে আমি বলছি।
না, আগের ছবিগুলোর ক্ষেত্রে তো ডেফিনেটলি তারা পেয়েছে, তারা বলতে পারে যে তারা প্রতিবার বড় ছবি এনেছে সেই কারণে তারা পেয়েছে, সেটা যে যুক্তি সম্মত নয় সেটাও আমি বলছি না, কিন্তু অন্যরা যদি বড় ছবি আনে যেটা বিগ বাজেট, যেটা দেখে বোঝা যাচ্ছে, তাহলে তাদেরকে পারফর্ম করতে যদি না দেন তাহলে কখনোই সুস্থভাবে সিনেমা করা সম্ভব হবে না এখানে। আর এমনিতেও অসুস্থ মেন্টালিটির পরিচয় বারবারই সিনেমার ক্ষেত্রে আমরা পেয়ে আসছি, যে এত অনলাইন ট্রোলিং, এত কটাক্ষ এবং যে ভাষা এবং যে রুচির পরিচয় এই লক প্রোফাইল গুলো থেকে আসছে, সেটা চালাচ্ছে কারা, কেন, সেটা আরো অনেক বড় ভাবার বিষয়। যে একটা মহিলা যদি কথা বলেন, এমনিতে আমাদের সিনেমা কর্মী মহিলা সংখ্যা পুরুষ সংখ্যার থেকে অনেক কম, সেখানে যখন মহিলারা কথা বলছে তাদেরকে এই ভাষায় আক্রমণ করা এবং একটা সেক্স টুল হিসেবে দেখা, এটা তো উচিত অনুচিতের পর্যায় থেকে অনেক আগেই আমরা বেরিয়ে গেছি।